নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে ডিম ছাড়া দারুণ টেস্টি নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করবেন তার রেসিপি। সামনেই বড়দিন আসছে, আর এই বড়দিনের কেকটা আপনারা যদি বাজার থেকে কিনে খেতে না চান তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভীষণই ভালো লাগবে। আর আজকের এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। কেক তৈরির জন্য প্রথমে আমি এই বাটিটাকে রেডি করে নেব। তো আমি রিফাইন তেল নিয়েছি, নিয়ে চার সাইডটা এইভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার আমি নিচের দিকটাতে দেওয়ার জন্য নিয়েছি একটা পেপার, এটাকে আমি গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও নিতে পারেন। আমি এখানে প্লেন সাদা কাগজ নিয়েছি। তো কাগজটা দেওয়ার পরও আমি আবারও তেলটা একটু লাগিয়ে দিলাম। তো এখানে আমার বাটিটা রেডি হয়ে গেছে। আমি আজকে ফ্রুটস কেক বানাবো, সেই জন্য এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি এখানে আমি আমসত্ত্ব। আমসত্ত্বটা আমার বাড়িতে বানানো। কিভাবে আমি এই আমসত্ত্বটা বানিয়েছি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর নিয়েছি কিশমিশ, নিয়েছি কিছু খেজুর, আর নিয়েছি টুটি ফুটি। এই টুটি ফুটিটাও আমি আমার বাড়িতে বানিয়েছি, এটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে কিছু কাজু বাদাম আমি ভেঙে নিয়েছি, আর এখানে নিয়েছি চেরি। এখন এই ড্রাই ফ্রুটসগুলোতে সামান্য ময়দা ছড়িয়ে আমি কোট করে নেব। এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে ময়দাতে কোট করে নিয়েছি। আর এইভাবে ময়দা দিয়ে কোট করে নিলে ব্যাটারের মধ্যে দেওয়ার পরও এগুলো তলার দিকে চলে যাবে না। এটাকেও একপাশে এখন সরিয়ে রাখবো। এবার কেকের ব্যাটারটা রেডি করার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছি, আর সমস্ত উপকরণ পরিমাপের জন্য নিয়েছি এইরকম একটা কাপ। প্রথমেই আমি এই কাপের মাপে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ রিফাইন তেল। রিফাইন তেলটা আমি মিক্সিং বোলে দিয়ে দিয়েছি। এবার নিয়েছি ওই একই কাপের মাপে হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন দেওয়ার জন্য নিয়েছি আমি এক কাপ দুধ। দুধটা আগে থেকে ঘন করে জাল করা, তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে যেহেতু গুঁড়ো করা চিনি রয়েছে তাই মেশাতে খুব বেশি সময় লাগবে না, তবে সম্পূর্ণ চিনিটা মিশিয়ে নিতে হবে।
এখানে আমি সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার অন্যান্য উপকরণ দেওয়ার জন্য আমি একটা চালুনি নিয়েছি। প্রথমে আমি দেব ময়দা। তবে আমি এক কাপ প্রথমে ময়দা দিলাম, এরপর আমি আবারও হাফ কাপ ময়দা দিয়ে দেব। মোট দেড় কাপ আমি ময়দা দিলাম। কেকটা আরও বেশি টেস্টি করে তোলার জন্য আমি এখানে নিয়েছি পাউডার দুধ দুই চামচ দেব। এখন দেওয়ার জন্য নিয়েছি আমি এক চামচ বেকিং পাউডার। এবার দেব বেকিং সোডা চা চামচের চার ভাগের এক ভাগ। এবার সমস্ত শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে চেলে নেব। তো বন্ধুরা, কেক তৈরি করার সময় যে কোনো শুকনো উপকরণ এইভাবে চেলে নিলে কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো কেক বানাবার সময় আপনারা অবশ্যই শুকনো উপকরণ এইভাবে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ময়দার যে ডেলা ডেলা অংশ আর থাকবে না। তো দেখুন, একটু গুঁড়ো অংশ রয়েছে, এটাকে আমি ফেলে দেব। বন্ধুরা, আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সব কিছু উপকরণ এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কেক তৈরি করার সময় যে কোনো কাপ বা বাটি মেপে সমস্ত উপকরণ নেবেন, তাহলে দেখবেন কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর বেটারটা এখন খুব সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যেহেতু বেকিং সোডা এবং বেকিং পাউডার দেওয়া রয়েছে, তাই এভাবে ফেটাতে ফেটাতেই দেখবেন এই কেকের বেটারটা অনেকটাই ফ্লাফি হয়ে যাবে। আর যত সুন্দর করে ফেটানো হবে কেকটাও তত ফ্লাফি হবে এবং নরম তুলতুলে হবে। কেকের একটা সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি দিলাম ভ্যানিলা এসেন্স এক চা চামচ। তো আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচের দানা গুঁড়ো করেও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরও আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়, মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফেটাতে ফেটাতে এই ব্যাটারটা কতটা ফুলে উঠেছে।
এখন আমি এর মধ্যে সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পরও আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে যেহেতু আমি ময়দার কোট করে রেখেছিলাম, তাই এই ড্রাই ফ্রুটসগুলো আর তলার দিকে চলে যাবে না কেকটা বেক করার সময়। তো আলতো হাতে আমি এই ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা আমি এই বাটিতে ঢেলে দেব। তাহলে বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারলেন যে আমি কি কি জিনিস কি পরিমাণে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়েছি। এবার এই বাটিটা ধরে একটু ট্যাপ করে দেবো, তাহলে কিন্তু ভেতরে এতটুকু ফাঁকা অংশ থাকবে না। এখন উপর থেকে আমি আবারও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তো এখানে আমার কেকের বাটিটা রেডি হয়ে গেছে। এখন এটাকে বেক করে নেব। আজকে আমি কেকটা বেক করব প্রেসার কুকারে। প্রেসার কুকারটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি, আর এই প্রেসার কুকারের তলার দিকে আমি লবণ দিয়েছি। এখন একটা টিফিন কৌটোর ঢাকনা আমি এইভাবে বসিয়ে দেব। এবার টিফিন কৌটোর ঢাকার উপরে আমি এই কেকের বাটিটা বসিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। তার আগে আমি প্রেসার কুকারের ঢাকার রাবার আর এখানে হুইসেলটা খুলে নিয়েছি। প্রেসার কুকারের ঢাকাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কুড়ি মিনিট বেক করে নেব। আপনারা চাইলে যে কোনো কড়াই বা হাঁড়িতেও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেকটাই বেশি লাগবে। ফিরে আসবো কেকটা বেক করে নেওয়ার পর। আমি কেকটা কুড়ি মিনিট লো আঁচে বেক করে নেওয়ার পর পাঁচ মিনিট গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। এখন প্রেসার কুকারের ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে। আমি এখন একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দেবো কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, এই টুথপিকের গায়ে এতটুকু কাঁচা অংশ লেগেনি, তো বোঝাই যাচ্ছে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। বাটিটা এখনও গরম রয়েছে, আমি সাবধানে বাটিটা নামিয়ে ঠান্ডা করে নেব। বাটিটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই কেকটা সাইড থেকে এইভাবে ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার পর আর মনে হচ্ছে যে বড়দিনের কেকটা আপনারা বাজার থেকে কিনবেন? তাহলে আপনারা দেখেই বুঝতে পারলেন যে বাড়িতে কেক বানানো কতটা সহজ। কেকটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে এবারে বড়দিনের কেকটা এইভাবে বানিয়ে নেবেন। এখন আমি এই কাগজটাকে উঠিয়ে নেব।
আর এখানে কেকটা দেখুন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা। আর এই কেক বাজারের কেনা কেকের চাইতে কোনো অংশে কম হবে না। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই কম উপকরণে এইভাবে কেক বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।